গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, এখন সকাল বাজে সাড়ে ছটা। দিদিদের গাছে দেখো দুটো কাঁঠাল হয়েছে, মাত্র দুটো কাঁঠালই হয়েছে একদম গোড়ার দিকে। আর একটা কাঁঠাল আজকে কেটে নেবে যে জামাইবাবু। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিও করে একটু শেয়ার করি, দিদির বাড়িতে এসেছি তো ভিডিও তো সেরকমভাবে করাই হচ্ছে না। তো আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তো কাঁঠালটা যেহেতু অনেকটা বড় হয়েছে তো এখনও পাকেনি, মানে গাছ পাকা হয়নি, তো কাঁঠালটা ওই যে কি দিয়ে দেবে সেটাতে পেকে যাবে আর কি। আর গরমও আছে প্রচুর। আর আমি এখানে চলে এসেছি ব্রাশ করার জন্য, ব্রাশটা করে নেব। ব্রাশটা করে আর কি সকাল সকাল আজকে উঠে পড়েছি, একটু চাটা খেয়ে নেব। দিদি উঠে তো কাজকর্ম শুরু করে দিয়েছে, আমি এখনও কিছুতে হাত লাগাইনি, তবে টুকিটাকি যা পারবো করে দেবো হাতে হাতে, কারণ কাজের সামনে তো বসে থাকা যায় না হাত গুটিয়ে, তাই না? তাই আমি ব্রাশটা আগে করে নিচ্ছি, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না বন্ধুরা। যেহেতু বৃষ্টিকাল তাই চারিদিকে দেখো মানে মাঠ ঘাট একেবারে ঘাসে ভর্তি হয়ে গেছে, সবুজে সবুজ। তো আবার গরম আসলে সব শুকিয়ে গিয়ে আবার একদম পরিষ্কার হয়ে যাবে। আকাশটা বেশ ভালো। আর দিদি এদিকে বিছানাটাও গুছিয়ে নিয়েছে, ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছে। তো ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। তো বেশ ভালো লাগছে, চারিদিক গোছানো থাকলে দেখতে কার না ভালো লাগে, তাই না? তো এদিকে আমি চা করে নিয়ে এসেছি আমার আর ছেলের জন্য। চা বিস্কুট মুড়ি দিয়ে একটু ঝুরি ভাজা মেখে নিয়েছি, দুজনে বসে বসে খাবো। দিদি এদিকে অন্য কাজ করছে, ওরা যেহেতু চায় মিষ্টি খায় না, তাই আমাকে বললো তোদের মতো করেই খা, একটু মিষ্টি মিষ্টি করে। আমরা তো চাই প্রচুর মিষ্টি খাই, দিদিরা একদমই মিষ্টি খায় না বলতে গেলে আর কি। আর এদিকে মিনি দেখো আমরা চা খাচ্ছি, ও বসে বসে গা চুলকাচ্ছে। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেলে দিদি বললো কিছু আম আছে, তো আমগুলো কেটে রাখ। আম কি বলতো, গাছে তো অনেক আম হয়েছে, কিন্তু আমগুলো গাছ থেকে নিচে পড়লেই পেকে গিয়ে সব পোকা হয়ে যাচ্ছে। এদিকে দিদিরা যাচ্ছে বাজারে, ঘড়িতে বেজে গেছে বন্ধুরা ওই আটটা মতো, আটটা দশ পনেরো এরকমই বাজে আর কি। বাবানকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছে। তো আজকে বৃহস্পতিবার, আজকে একটা স্পেশাল ডে, যার জন্য সকাল সকাল বাজারে চলে যাচ্ছে। আর আমাকে বাড়িতে রেখে যাচ্ছে, বাড়ির দায়িত্ব দিয়ে আর কি। রান্না বসিয়ে দিয়েছে রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছে, বাদ বাকি আমাকেই করতে হবে। তো সকাল সকাল খাওয়া হবে, গরম গরম ভাত হবে, আলু সেদ্ধ। আর দেখি কি হয়, ওরা চলে যাক। তো আমি চলে এসেছি সোজা রান্নাঘরে, আমাকে বলে গেছে আলু সেদ্ধ ভাত আর মাছ ভাজা হবে। তো গরম গরম তো আলু সেদ্ধ মাছ ভাজা ভাত খেতে তো দারুণ লাগে, তাই না? তো আমি এগুলো ঘরে বসে করব।
সকাল থেকে মানে এতটা গরম পড়েছে, একবার রোদ বেরোচ্ছে একবার মেঘলা। আর এদিকে দেখো ঘুরঘুরি বস কত বড় হয়ে গেছে, বসে আছে। আর আমার এদিকে মাছ ভাজাও প্রায় কমপ্লিট। ভাত মানে ভাতটা উপর করে দিয়েছিলাম, দেখো ভাতটা রেডি আছে, কালকের মাছের ঝাল আছে, আবার এখানে কিছুটা পুঁই শাকের তরকারিও আছে আর কি। আর পাশের বাড়ির বাচ্চাটা এসেছিলো বাবানের সাথে খেলতে, তো বাবান যেহেতু বাজারে গেছে ও একা একাই খেলা করছে। আর তারপরে দিদিরা চলে এসছে, এই যে আলু সেদ্ধ মেখে নিয়েছি, মাছ ভাজা, সকালের খাবারটা খেয়ে নেবো আর কি। খাওয়া দাওয়ার পরে এই যে কিছুক্ষণ পরে চলে এসছে বাবানের বৌদি, মানে আমাদের বৌমা আর কি, ওই যে আমাদের ছেলে, দিদির ছেলে, আর এই যে বৌমা, ও চলে এসছে। ওই যে বললাম আজকে একটা স্পেশাল ডে, তো আরও মানে অনেকের আসার কথা ছিল বৌমার বাবা মার বোনের, কিন্তু একটু অসুবিধার কারণে আসতে পারেনি। আর আমি এখানে মাছ ধুচ্ছি, মাংস ধুচ্ছি, বাসন মাজছি। ওই যে বললাম কাজের বাড়িতে বসে থাকা যায় না, তাই না? বাসনগুলো মাজার পরে এই যে মাছের মুড়ো নিয়ে এসেছিলো, মাছের মুড়ো দিয়ে আর কি মুড়ি ঘন্ট হবে। তো সমস্ত কিছুই আমি একে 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 পরিষ্কার করে নেবো। এবার খাসির মাংসটাও একটু পরিষ্কার করতে লাগে সময় নিয়ে, তো সেটাও করতে বসে গেছি। তো বাইরের সমস্ত কাজ সেরে ঘরে ঢুকে পড়েছি। আর দিদি এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আমাকে বললো সবজিগুলো একটু কেটে দিতে, তাই আমি সবজি, আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু রেডি করবো এখানে বসে বসে। আর একটু বসতে পেট চেপে কষ্ট হচ্ছে, কিন্তু এগুলো তো করতে হবে, তাই না? একা হাতে কীভাবে করবে এত কিছু, তাই আর কি বসেছি। তো আজ কী আছে সেটা তোমাদের বলি আর কি। তার আগে তোমাদের মেনুগুলো দেখিয়ে দিই। পায়েস রান্না হয়ে গেছে, আর হবে মাছের মুড়ো দিয়ে, মানে মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট হবে, পাঁচ রকম ভাজা হবে, মাছের ঝোল হবে, আর হবে খাসির মাংস বন্ধুরা, মাছ ভাজা। তো এই সব এত কিছু আয়োজনের কারণটাই বলি তোমাদের। আজ হচ্ছে আমার সাত মাসের স্বাদ, তাই দিদি আমাকে সাত মাসের স্বাদ খাওয়াবে, তাই এত আয়োজন আর কি। তো দেখতে দেখতে আমার সাত মাসের স্বাদও এসে গেল, আর আজ আমার স্বাদও হবে। আর দিদি আমার জন্য নতুন শাড়ি, সায়া, ব্লাউজ সমস্ত কিছু নিয়ে এসেছিলো কিনে, তো আমি যাবো এখন রেডি হতে। আর এখানে ছেলে আর বৌমা বসে আছে, এই যে আর এই ভিডিওটা বাবান কখন করে রেখেছিল বৌদির ভিডিও, তাই আর কি অ্যাড করে দিলাম। আমি তো ভিডিও করতে অতটা সময় পাচ্ছি না, বাড়িতে হলে পারি আর কি, আর এখানে ঠিক হয় না। তারপরে দেখো পাশের বাড়ি একজন এসে, দিদিভাই এসে আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে আর পৌড়ে করে। আর এখন আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, আর বৌমা আমাকে একটু মেকআপ করে সাজিয়ে দেবে। তো এই হচ্ছে আজকের ব্লগ বন্ধুরা। ওই যে এখানে এলে কুড়েমিতে ধরে ব্লগ করতে পারি না, ছোট্ট একটা ব্লগ করেছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে সাজিয়েছে পুরোটাই কিন্তু আমাদের বৌমা সাজিয়েছে। আর এখন আমার খাবার থালাটাও সুন্দরভাবে রেডি করে দিচ্ছে। নেমন্তন্ন বলতে তেমন কাউকে করা হয়নি, এই দুটো বাচ্চাকেই নেমন্তন্ন করেছিল দিদি, তাই ওরা এসেছে, ওদের খেতে বসিয়ে দিয়েছে। আর আমিও এই যে সেজেগুজে একদম রেডি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এখন ঘড়িতে বেজে গেছে বেশ অনেকটা, প্রায় চারটের কাছাকাছি। সাদের অনুষ্ঠানটা একটু তাড়াতাড়ি হয়, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেল আর কি। আর আমাদের নিয়মে এখানে সেরকম কিছু নেই, শুধু পায়েস রান্নার আছে। পায়েসটা রান্না করে ঢাকা দিয়ে রেখেছিল, আমি ঢাকনাটা খুলে দেখব। তো দেখলাম পায়েস ফাটেনি। তো তোমরা কমেন্ট করে জানাও পায়েস ফাটলে বা না ফাটলে কী হয়, ছেলে বা মেয়ে, সে যেটাই হোক, আমি চাই তোমরা আশীর্বাদ করো আমার কোল জুড়ে যেন একটা সুস্থ সন্তান আসে, বাস এটুকুই। তো বৌমা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, এখন আমার খাবার থালাটাও সাজিয়ে দিয়েছে। আর এখন আমি বসবো। আমি যেহেতু নিজে হাতে ভিডিও করছি না, তাই তেমনভাবে করতে পারিনি। বৌমাকে বলেছিলাম, ও করে দিয়েছে যেমন পেরেছে আর কি। আর আমার খাবার থালাটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? সাত রকম মিষ্টি আছে, খাবার আছে। আর আমি এই যে দাঁড়িয়েছি। বাবানকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, পারেনি করতে। বৌমাকে বলেছিলাম একটু একটু করেছে আর কি। এই হচ্ছে আমার সাত মাসের স্বাদের ভিডিও। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। এই যে দিদি আমাকে আশীর্বাদ করছে, আর এখন একটু পায়েস খাইয়ে দেবে। দেখতে দেখতে সাত মাস চলে এলো, আবার সাত মাসের স্বাদও খাওয়া হয়ে গেল। ছোটো বাচ্চা কোলে নিতে হয়, বাবানকে বসতে বলেছিলাম, ও তো রাগ হয়েছে তাই বসেনি। তো চলো ব্লগটা এই পর্যন্ত রাখছি, খাওয়া দাওয়া কমপ্লিট করি। টাটা সবাইকে, আসছি।